রাস্তা একদম ব্লক হয়ে গেছে। Okay okay, thank you. নামতেছে।
আসেন একটু, নিজের একটু সাইডে যাই না। আসেন আসেন না, সমস্যা নেই, আসেন আসেন আসেন। থাক থাক,
ড্রোন শট কভার করতেছে, ভালো কাজ করতেছে, সুন্দর অ্যাঙ্গেলে পুরোটাই ভিউ নিচ্ছে। ওই ড্রোন শট
কই
আরে তোমার ডানে এই যে, এই যে এটা যুদ্ধ বিধ্বংসী বিমান, কালারও কালো।
ভালো কাজ করছে, দূর থেকে জুমিং করে
মিনিমাম লজ্জা সহ মানুষের থাকতে হবে, তাই না?
ওদিকে যাওয়া সম্ভব না, বাম সাইডে নিচে যা নেওয়া নিচে
যুদ্ধ চাই না আর যুদ্ধ পথে নেমেছি
বাম আর ডাইন নেই, এখন ওদিকে যাওয়া সম্ভব না।
পরের জন্য যুদ্ধ করেছি অনেক।
ভাই এখানে ব্রিফিং করবে না, ওটা করলে দলীয় ভাবে ওদিক করবে, বুঝছেন?
আপনাদের ইউনিফর্মে তো আপনাদের বোঝা যাচ্ছে না, তাদেরকে বোঝা যাচ্ছে তারা
ইন্ডিয়ান সিকিউরিটি
কেমন জানি
ফালতু একটা কালার, এটা তো বোঝা যায় যে দেশের
রাষ্ট্র আমাকে যা দিয়েছে আমি তাতেই সন্তুষ্ট।
না, আপনার কথা বলছি না, অভ্যস্ত হয়নি মানুষ, চোখের দৃষ্টির বিভ্রম হচ্ছে।
কালারটা তো বোঝা যায়, হ্যাঁ, বোঝা মুশকিল হয়ে যায়। ওই যে গণভবনে কিছু ইয়ে ছিল না, সিকিউরিটি ছিল না এক সময়, এই কালারের, ঠিক না?
বাচ্চা ভালো আছো? তোমার নমিনেশন কারে দিছে? তোমার দেয় নাই? কারে দিছে? আমি ডিসিশন দেন
অসুবিধা কি?
ভাই আপনি কোথায় আছেন? কি বলেন আমাদেরকে বলেন।
সমকাল।
এটা আচ্ছা, এখন এই সময়ে এখন এই সাউন্ড এটা খুলতে যাওয়া যাবে বলো তুমি?
ওইটা ভাই চাপা পড়ে গেছে, ওকে বের করতে হলে
আমার আল্লাহ রাজু, এটা কোনো কথা হইলো? পাইতে হবে, বিশেষ কায়দায় এটা ব্যবস্থা করো, এখন এটা টানা যাবে না। দেখছো পরিস্থিতিটা?
টানতে গেলে সব পড়ে যাবে।
বাংলাদেশে এরকম বাণিজ্য আছে কোথাও
নিচের
দিকে পাশে যেরকম আছে ঠিক আছে।
বোতাম বোতাম সিস্টেম আনতে হবে।
বোতাম দিয়ে হবে না,
বোতাম লাগাই দেবেন, এরকম ইয়ে থাকবে, বোতাম লাগাই দেবেন, তাছাড়া সম্ভব না।
এই দিদা, এটা আবার কার নিউজ 11 কবে কার নাকি হ্যালো নিউজ নাকি?
বের করা যাবে না, বের করা যাবে না।
বিদেশি মিডিয়া আসে না এখানে?
সব চ্যানেলগুলো দেখে যায় ওদের
বাংলাদেশে গল্প
আচ্ছা, এই এই সামনে তো আর কেউ আসবে না, একটু পিছনে যাই না, অসুবিধা নাই। হয়তো একটু পিছনে, তোমরা দুজন লম্বা তো, ওই যে ওরা পেতে অসুবিধা হয়, একটু পিছনে যাই। এই ভাইরা একটু, ভাই একটু সহযোগিতা করেন, পিছনে একটু যান।
এই আপনি এটা ডাউন করবেন, বসবেন। এখন কি হইতেছে?
আমার ফ্রেম আছে সামনে করে কারোর কাছে দিয়ে দেয়। আমি কথা আছে, কথা শুনে যাই।
ভাই একা করবে না সব ডাক্তাররা?
ও ওইটা কথাই বলে
ইন্ডিয়াতে লড়বে।
ডাবল রেকর্ড দিয়ে
কি রে ভাই, কি
এটা ঠিক আছে, কিন্তু আপনার বিষয় বলেন।
এইটা হাত দেওয়ার মতো কোনো অবস্থা নাই, হাত দেওয়ার মতো কোনো অবস্থা নাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ব্যাকপ্যাক তো আমার অলরেডি। এই আমিনুল ভাই, আমিনুল ভাই,
হ্যাঁ ঠিক আছে।
45% চার্জ শেষ অলরেডি।
এই যে গ্রিপ করে দেখো,
বোম নাইরেন না, বোম নাইরেন না।
হ্যাঁ,
আরো জায়গা দিয়েন না কারো, যাতে আছে ও হাতে ধরে নিয়ে নেবে।
ওই জাহিদ ভাই আসবে, জাহিদ ভাই তো কথা বলবে, জাহিদ ভাই তো আসবে।
হ্যাঁ,
না না,
একবার রাইট ছানে তাই না?
দুই এমপি মহোদয় আমার দুই পাশে।
আইসে গেছে।
আপনি একটু পিছনে জায়গাটা করে দিন।
এই আসতেছেন, এটা আমার
আমিনুল ভাই আইতাছে।
এই বসো, এই বসো,
এই চ্যানেল I,
এই চ্যানেল I উপরে দেন না, পড়বো সব।
ভালো হয়
এই বলে দেন।
না, শুধু যাই সব, শুধু যাই।
না না না, পুলিশ
এদিকটা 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 এদিকটা।
এই রফিক আছে, মামুন।
হ্যাঁ কই? থাকেন থাকেন থাকেন, পিছনের ছবিটা ভালো আসবে, পিছনের ছবিটা ভালো আসবে। জি শুরু কর, শুরু কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হসপিটালে গত 23শে নভেম্বর থেকে চিকিৎসাধীন আছেন এবং ওনার medical board professor doctor Shahabuddin Talukdar, professor doctor F M Siddiqui, professor doctor Nuruddin Ahmed, professor doctor A Q M Mohsin, professor doctor Shamsul Arefin, professor doctor Ziaul Haque, professor doctor Masum Kamal, professor doctor AZM Saleh, professor doctor brigadier অবসরপ্রাপ্ত সাইফুল ইসলাম এবং ডাক্তার জাফর ইকবাল, সেই সাথে বাংলাদেশের বাইরে থেকে professor doctor Habibur Rahman, professor doctor Rafiquddin Ahmed এবং professor John Hamilton, professor doctor Hamid Rob, professor John Patrick Kennedy, professor Jennifer Cross এবং ডাক্তার জুবাইদা রহমান সহ আমেরিকা, ইউকে এবং বাংলাদেশের চিকিৎসকদের যৌথভাবে গঠিত মেডিকেল টিমের অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে গত 27 তারিখ থেকে সিসিইউতে উনি চিকিৎসাধীন আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন। কাজেই বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের ন্যায় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে উনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধুপ্রতিম দেশ যারা, অর্থাৎ আমেরিকা বলেন, ইউকে বলেন, পিপলস রিপাবলিক অফ চায়না বলেন, কাতার বলেন, আর সৌদি আরবিয়া বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এই সংকটময় মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে দেশবাসীর দোয়া, সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণেই হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি। সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি। আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কাজেই সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা ধৈর্য ধরুন। দীর্ঘ 6 বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত। সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না। কাজে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জাহিদ ভাই, আপনি বলেছেন যে একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে আপনি গুজবের কথা বললেন, সঠিক তথ্যটা না আসার কারণে যে যেভাবে পারছে সংবাদ পরিবেশন করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য ছড়াচ্ছে। খালেদা জিয়ার এখনকার যে শারীরিক অবস্থা, উনি কি ওইখান থেকে কি উন্নতির দিকে গেছেন বা বিদেশে যাওয়ার মতো শারীরিক অবস্থা তার আছে কিনা একটু পরিষ্কার করবেন।
আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমেদ ওনার স্বাস্থ্য ব্যতীত অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে ব্রিফ করবেন। আর আমি ডাক্তার AZM Zahid Hossain দলের একজন কর্মী, আমি আপনাদেরকে ওনার স্বাস্থ্য নিয়ে ব্রিফ করব। এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিংয়ের প্রতি কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করেছে। আপনারা যদি এটা মানেন, ফলো করেন, তাহলে আর কোনো গুজবের ছড়ানোর সুযোগ থাকে না। দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি, মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে দেখেছেন, আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন। দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয়, আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, মেডিকেল বোর্ড মনে করে, তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। আমাদের সকল প্রস্তুতি আছে, কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রোগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের নেই। ধন্যবাদ।
যেটি জানানো দরকার আমরা জানি।
এই আজকে এটি পালেন।
মাইকে উনি ঠাস ঠুস করে ফেলাইব।
এ জায়গায় কেউ দাঁড়াবে? 10 টাকা কাজ করতে চাও না কিছু না, বড় ছবি পাঠাবে আরে মহিদুল আগে ছবিগুলো পাঠাই আগে ওই দাঁড়ায় সব সিরিয়াল দিয়ে দাঁড়ায়, সব আমার ধারে, আমি এক সাইডে দাঁড়াই, তারপরও আমার ধারে সিরিয়াল সব। আমি এক সাইডে, ওইটা কোনো ফ্রেম হয়েছে, তারপরও ওরা আমার দাঁড়াইলে হবে।
মামারা থাকতে তো আমার কোনো টেনশন নেই, এর জন্য লেট করে।
আরে ভাই
তোমার আবার কি রে না হও?
মিরন ভাই, আপনি কি হেরে দিচ্ছেন?
ওরে তো ডাবল রেকর্ডে ছিল।
এ না।